শহরে অনেকে জেলা শহর থেকে গাড়ি কিনে, সেগুলোতে আপনার যদি পাইকারি আপনার কাছে ওনারা আবার সেল করে, সেক্ষেত্রে তারা কত টাকা সেভ পাচ্ছে যদি আপনার কাছ থেকে নেয়
জি সেল করতে পারবে। ওইখান থেকে প্রায় 70,000 টাকা সেট পাচ্ছে একটা গাড়িতে।
একটা গাড়িতে?
এটা 15,100 টাকা পার পিস, 200 এম্পিয়ার পার 100 টাকা।
বলেন কত এম্পিয়ার এটা? 200 এম্পিয়ারের ব্যাটারি 15,100 টাকা।
আর 140 ইজিবাইক, এটাও কিন্তু easy bike, easy bike মাত্র 13,300 টাকা ডিসকাউন্ট দিয়া, 13,300।
easy bike ওটা কত এম্পিয়ার ব্যাটারি?
ওইটা হলো 140। এটা যারা নিবেন এস পাওয়ার নেন, ইলং নেন, পাওয়ার প্লাস নেন, একই দাম।
140 এম্পিয়ার
আর শুধু শাহ আমানত দাম বেশি, কারণ আমরা শাহ আমানত কেউ নকল করতে পারবে না, আমাদের নিজস্ব টেকমার দেওয়া আছে, ব্র্যান্ডের ব্যাটারি আমরা চেষ্টা করি।
একই দাম। আচ্ছা আচ্ছা, দেখেন।
এই যে প্লেট গুলা একটা ডাইরেক্ট বাদামি বাদামি থাকবে, এই প্লেট গুলা ডাবল সেল, এদিক দিয়ে সেল আছে, এদিক দিয়ে সেল আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম।
হয়তো দেওয়ার চেষ্টা করছেন না, বাস্তবে দেখতে পারবেন।
ওকে।
এই সেলের কারণে একমাত্র আপনি লংজিভিটিটা বেশি পাবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এক সিস্টেম, আবার এইভাবেও আরেক সিস্টেম।
হুম হুম হুম। ও আচ্ছা।
যারা প্রতারিত হইতেছেন ব্যাটারি কিনা, যে ভাই ডিস্টার্ব ডিস্টার্ব, ভাই আমি নিজেও ভুক্তভোগী, অনেক কোম্পানি মাল বেচে কাস্টমার ফোন দেখো ভাই চার্জ থাকে না, হাই কম, ভাই মাইলেজ কম, এই কারণে আমি শাহ আমানতরা আমরা নিয়েছি।
হুম হুম
এই যে হিউজ পরিমাণ শাহ আমানত, হিউজ পরিমাণ শাহ আমানত শুধু পাওয়ার প্লাস অফলো করা, কারণ পাওয়ার প্লাসটা কম দামি মাল আমরা বিক্রি করতে চাই না, অনেক লোকে বলে না পাওয়ার প্লাসটা ভালো, যাতে ভালো তাতে তো ভালো, এই কারণে আমরা পাওয়ার প্লাস রাখছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা
আপনারা চাইলে আমাদের মাধ্যমে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে নিয়ে থাকতে পারেন।
আচ্ছা আচ্ছা
এসএস বাম্পার দেওয়া, এটাও লাভ গাড়ি, কিন্তু এটা ফোরের ডাইনামিক গাড়ি, এটা ডাইনামিক গাড়ি, চেস গাড়ি, 3 বছর ব্যাটারি গ্যারান্টি, 6 মাস টোকা টোকা খেলবে।
আচ্ছা। হুম।
এই গাড়ির দাম রাখছি মাত্র 1,25,000 টাকা।
আচ্ছা।
এটা 6 মাসের গ্যারান্টি, ওয়ারেন্টি না, হ্যাঁ গ্যারান্টি।
6 মাসের, 6 মাসের গ্যারান্টি।
আর যাবে 1 থেকে 1.5 বছর বা 2 বছর যাবে, কিন্তু লেখা আছে 2 বছর, তবে আমরা আরো কমাই দিলাম, 15 মাস দিয়ে দিলাম, কারণ 15 মাসের ভিতরে আপনার ব্যাটারি কিচ্ছু হবে না। 55,000 টাকা, যারা আপনার চ্যানেল থেকে আসবে 5,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা।
50,000।
বাংলাদেশে মনে হয় না কেউ এত বড় গাড়ি 46 ইঞ্চি সিটের মাঝে আপনি অনায়াসে তিনজন বসতে পারবেন।
সব কিছু দেওয়া দেখেন।
এখানে যদি বসে যদি আমি আরো ঘুমাইও, মানে আপনার জায়গার কমফোর্টেবল করা লাগবে না। আর অনেক সাধারণ উন্নত।
ওকে।
আর আমার গাড়ি প্রত্যেকটা ক্যাশ ক্যাশ শব্দ হবে না, ক্যাশ ক্যাশ বেচার বেচার অনেক সময় নাইট টাইট দিতে বলে দেয় যা আমরা দিয়ে থাকি, পরে দিয়ে আপনি দিয়ে নেবেন, এই কামও আমরা না, আমাদের নিজস্ব ব্র্যান্ডের গাড়ি।
হুম।
এই গাড়ির দাম আছে মাত্র 1,50,000 টাকা, বাংলাদেশে দিতে পারবে না।
1,50,000 টাকা।
হ্যাঁ, আবার আরেকটা গাড়ি আছে ভাই, এটা তো 9 সিটের গাড়ি দেখাচ্ছি এতক্ষণ।
স্যান্ডে। হ্যাঁ।
6 সিটের গাড়ি যে একই দাম, আমরা অবাক হয়ে থাকবেন।
আচ্ছা আচ্ছা। 6 সিট।
6 সিট কিন্তু একই দাম, কারণ একই দাম, এটা অনেক মোটা এবং কি পার্সেন্ট মাল সেম লাগাই না।
আচ্ছা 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 আচ্ছা।
এটার দাম রাখছি মাত্র ইজি বাইকের ব্যাটারি দিয়া, শাহ আমানত ব্যাটারি দিয়া, চেসিস গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস দিয়ে থাকি মাত্র 1,45,000 টাকা। আপনি এটা দেখলে যেমন একটা রাজা বাদশার মতন গাড়ি চালাবেন।
হুম। ইয়েস
আর নুকিল গ্লাস 1 জোড়া, 2 জোড়া, 3 জোড়া পেয়ে যাবেন, কোনো গাড়িতে আপনি এত জোড়া পাইবেন না।
ইয়েস, দেখেন কেমন।
আর এই সিস্টেমটা পাবেন না, এই সিস্টেমটা পাবেন না।
হুম হুম হুম।
আর এটা ফুল দিয়ে আসছে, যেমন একটা 21 কিলোমিটার সোনা দেওয়ার নাকি সোনা না ভাই, এটা এসএস এর।
আচ্ছা। গোল প্লেট।
আর আমগো লাইট গাড়ি নিয়ে আপনি ওয়েস্ট হবে কোনো কাজ করতে হবে না। কেন করতে হবে না? আমাদের লাইটের মাঝে আপনার এই গাড়ির মাঝে সামনে দুটো ফগ লাইট দেওয়া আছে, মিটার দেওয়া আছে, সাউন্ড সিস্টেম দেওয়া আছে।
হুম হুম হুম। ইয়েস।
আর এটা টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে।
ও আচ্ছা আচ্ছা, দেখেন।
আর এটা কিন্তু আপনার এই যে দেখেন জিআর এর অরিজিনাল চকের দাম দিউন না, এবং কি সিলভার কালারের আপনার চকের জাম্পার, আর স্মার্ট মিটার পেয়ে যাবেন, সাউন্ড সিস্টেম পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে। হুম,
আর গাড়িটার আরেকটা বৈশিষ্ট্য হলো ভাই কি জানেন, এটা কিন্তু আমরা হয়তো ভিডিও দেই নাই, হয়তো আপনার ভিডিওতে দিচ্ছি, আর স্মার্ট ভিডিও ফেসবুক পেজে আছে। এটা সব বাসের মতন দেখেন, auto সবাই হোল্ডিং করে, হোল্ডিংও আছে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু সব সামনে মূল সিট, আপনি মাথা ঘুরে বেড়ান।
ইয়েস,
যেমন অনেক আমার মা বোনেরা অনেক কষ্ট করে, কারণ এখানে বসলে এমনি উল্টো যদি বস কষ্ট পায়, আর এখানে বসলে আপনি ইজিলি চালাতে পারবে এবং কি সমস্যা হবে না।
হ্যাঁ,
এটা 5 ব্যাটারি, আর এটা পর্দা থাকবে, এই যে দেখেন ইএনডির অরিজিনাল পর্দা আছে।
হুম হুম,
আর এটা চালাইবে, এটা যারা শৌখিন আমি মনে করবো, যারা বিদেশ থেকে অন্য গাড়ি চালাইতে আপনার লজ্জা লাগছে তাদের জন্য শুধু। আর হ্যাঁ, তাদের জন্য নিতে পারেন, আবার কমার্শিয়াল ভাবে চালাতে পারবেন।
চমৎকার, হ্যাঁ আসলে।
এটা পিছের লোকটা ভাই দেখেন, পিছনের লোকটা, এটা কিন্তু আমাদের শাহমাদ এন্টারপ্রাইজে আমাদের লোগো আছে, আমার ছবি আছে।
হুম হুম হুম, ইয়েস,
এবং কি এটা বাম্পার আছে, কয় লেয়ার দেখেন, 1 লেয়ার, 2 লেয়ার, 3 লেয়ার, 4 লেয়ার, সামনে কিন্তু 4 লেয়ার আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে চকের জাম্পারের মাঝে স্প্রিং বাতি দেওয়া আছে। এটা 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার, এবং কি অনেক উন্নত মানের জিনিস দেওয়া আছে।
হুম হুম
যে আবার অনেক লোক বলতে পারেন ভাই এসএস তো আবার হালকা, আমি তাদের জন্য উচ্চ দেখাচ্ছি, এসএস কোনো হালকা হবে না, আপনি এসএস হালকা হবে না,
হুম হুম হুম, ও বাহ বাহ বাহ, মানে এখানে মানে মালামাল বহন করতে পারে ভাই।
মালামাল। এরপরে আপনার এটা কিন্তু অনেক লোকে ফুট দিলে কি ফুটের গাড়ি আছে দেখাচ্ছি, ফুটের গাড়ি কি অংশ ঘষা খাইলে ফুটটা ছিঁড়া যায়। এটা একটা স্টিকার, এটা পিছনে কেউ যদি লাইট মারে রাত্রে এটা কিন্তু জ্বলে দেবো, মানে জ্বলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস,
মানে সামনে এই ব্যাক লাইট যদি সমস্যা হয় তাতে অনেক লোকে পিছিয়ে দেখে না, তাই যে লাইটটা মারলে যাতে পুরো আলো হয়, তাই আমরা এলইডির মতন একটা লাইট সিস্টেম করে দিছি যাতে ভালো হয়।
হুম হুম, চমৎকার ভাই,
আর আমাদের প্রতিষ্ঠানের নামে অনেক লোক লাভ গাড়ি, মদিনা গাড়ির লাভ গাড়িগুলো, আমরা কোনো লাভ গাড়ি না, আমরা শাহমত এন্টারপ্রাইজে আসবেন দেখবেন। এই যে দেখেন, দেখেন গাড়িগুলো অভাব নেই। যেমন এটা হলো এক সিস্টেম, এটা হলো হোল্ডিং সিস্টেম, এটা হলো আবার উল্টা সিস্টেম, এটা হলো আবার ছোট গাড়ি।
চমৎকার। হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
মানে আপনার ভিডিওটা তো আমি ঘুরানো নিয়ে দেখা দিচ্ছি, আপনারা দেখতে পারবেন। তাই এই ব্যাটারির সাথে দেখাই দিলাম।
জাস্ট এই ভিডিওর সাথে একটা দেখাই দিলাম ভাই একটা গাড়িটা
আমাদের এখানে হলো স্যাম্পল, আরো বিভিন্ন গাড়ি আসতেছে আমাদের গোডাউনে।
ভাই। এই গাড়িটা আমার 2025 সালের প্রথম ভিডিও অটো গাড়ির একটা অফার প্রাইস দিয়ে দেন ভাই, যে সকল বেকার ভাইরা ব্যবসা করবে।
হ্যাঁ, 5 ব্যাটারি দিয়া মাত্র 2,20,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট 2,10,000 10।
2,10,000 টাকা।
বাংলাদেশে 2 লাখ, আপনার 30-এর নিচে, এটা হলো আপনার 5 ব্যাটারি।
কয় ব্যাটারি?
আর এসএস এর গাড়ি, আপনার লোয়ার গাড়িতে কিন্তু 2,30,000 দিয়া, আর আপনার ফুল নিয়ে এসএস।
5 ব্যাটারি,
আর এটা তো শুধু আপনার এই যত বছর জং ধরবে না, জং ধরবে না।
মানে 10 বছরে জং ধরবে না, না ভাই? জং ধরবে না। আচ্ছা,
এটা কিন্তু গ্লাস কিন্তু নর্মাল না, জিআর গোল্ডের অরিজিনাল গ্লাস, আপনি ভাবে দিলেও ভাঙবে না, ভাঙবে না, ভাঙবে না।
হুম, আচ্ছা, এ ভাই ভেঙে যায় ভাই। আচ্ছা,
আর এটার মধ্যে বললে যেমন একটা, যেমন বাসের মতন অনেক লোক মডিফাই গিয়ে করেন, অনেক লোকে ভাই কষ্ট চেয়ে দেয় কিনা একটা মডিফাই করেন, তাই মডিফাই করা লাগবে না, এটা মডিফাই দেওয়াই আছে।
ইয়েস,
আর আমাদের সাউন্ড সিস্টেম দেওয়া আছে, এখানে বসলে আপনি ফুললি আপনি এক জোড়া না, যেমন ছোট ছোট গাড়ি এসেছে দেখবেন, বড় গাড়ি এসেছে দেখবেন, আবার এদিকে আপনার ভালো লাগছে না, যাত্রী কি করলো আপনি হুঙ্গাইলো নি, যাত্রীরাও দেখতে পারবেন, মনিটরিং সব গাল দিয়ে করতে পারবেন।
হুম হুম হুম, কয়টা উঠবে? 3টা, 6টা, 8টা, 9 সিটের গাড়ি।
আর 9 সিটের গাড়ি ভাই, 9 সিটের গাড়ি, তবে এটা অনায়াসে 9 সিট, অনেক লোক 9 সিট বলে, 9 সিট বইতে পারে না, চিপা চিপি হয়।
হুম হুম, আচ্ছা,
আমাদের 46 ইঞ্চি সিট, 46 ইঞ্চি সিট আপনারা দেখতে পারবেন।
হুম,
প্রত্যেকটা গাড়ি
আপনি সুন্দর করছেন ভাই, সেফটি করছেন, কারণ কি এখানে একটা সেফটির কাজ করবে। দেখেন চমৎকার।
জি এইটা দেওয়া হয়েছে ডিজাইন করা, এগুলো দেওয়া হয়েছে ডিজাইন করা।
ওকে ভাই, 2,10,000 বলছেন লাস্ট।
লাস্ট
এই গাড়িটা জেলা শহর থেকে কিনতে গেলে কত টাকা বেশি লাগতে পারে?
এটা তো এসএস গাড়ি না, লোয়ার গাড়িটা বলতে পারি, লোয়ার এসএস গাড়িটা মার্কেটে দেওয়া হয় না কেউ, কারণ এত টাকা নষ্ট করবে না।
হ্যাঁ আচ্ছা,
যেমন এটা দিতে গেলে যদি এসএস দিয়ে করা হয় যে কোনো গাড়ি আপনার প্রায় 2,70,000 থেকে 80,000 টাকা, কারণ এসএস দিয়া।
আচ্ছা
আর লোয়ারটাই বেচারা 2,30,000 থেকে 20 40 বেছে, আর আমরা দিচ্ছি লোয়ার থেকে দাম কম এসএস দিয়া,
আচ্ছা, এসএস দিয়ে 2,10,000 টাকায় 5টা ব্যাটারি থাকবে।
10,000 টাকা ডিসকাউন্ট দিয়া
আপনার এই গাড়ি 2,10,000 টাকা পেয়ে যান। ভাই আমি বলছি জেলা শহরে অনেকে জেলা শহর থেকে গাড়ি কিনে, সেগুলোতে আপনার যেহেতু পাইকারি, আপনার কাছে ওনারা সেল করে, সেক্ষেত্রে তারা কত টাকা সেভ পাচ্ছে যদি আপনার কাছ থেকে নেয়
জি সেল করতে পারবে। ওইখান থেকে প্রায় 70,000 টাকা সেট পাচ্ছে একটা গাড়িতে, কারণ এসএস গাড়ি কেউ করে না, একমাত্র শাহ আমানত এন্টারপ্রাইজে আমরা নতুন নতুন গাড়ি আনার চেষ্টা করি।
একটা গাড়িতে? আচ্ছা,
কারণ আমি নিজে একটা আপনার মিস্ত্রি, আবার নিজে আমরা নিজের কারখানার মালিক, আমরা চাই না যে অন্য গাড়ি দেওয়ার জন্য,
মানে এখানে যা কিছু লাগানো রয়েছে সবকিছু নিজেরা ইম্পোর্ট করছেন না ভাই, মেশিন টেশিন যা রয়েছে?
নিজেরা নিজেরা শুধু নিজেরা নিজস্ব।
ওকে ভাই, একটু কমের ভিতরে আছে ভাই, একটু কমের ভিতরে বলেন।
এরপর আরেকটা দেখাচ্ছি, হ্যাঁ এই যে কমের ভিতরে, এই যে দেখেন, এই যে এইভাবেও এক সিস্টেম, আবার এইভাবেও আরেক সিস্টেম।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা, একের ভিতরে দুই।
এটা এসএস ছাড়া লোহা, লোহার, এটা 4 ব্যাটারি নিতে পারবেন, 5 ব্যাটারি নিতে পারবেন, সেম গাড়ি, শুধু এটা এসএস ডিজাইন করা, এটা লোহা ডিজাইন করা।
হুম হুম, লোহা, এটা লোহা হবে।
এই গাড়িটা হোল্ডিং 4 ব্যাটারিতে দাম মাত্র নিচ্ছি, এটা যদি 412 মোড়া চাকা দিয়ে নেন, মোড়া চাকা দিয়ে নিলে পড়বে 1,60,000 টাকা।
আচ্ছা, 4 ব্যাটারির দাম কেমন, 5 ব্যাটারির দাম বলে যাচ্ছে? হ্যাঁ, 1,60,000,
আপনার চ্যানেল থেকে গেলে 5,000 টাকা ডিসকাউন্ট।
55,000,
আর যদি এটা মোড়া চাকা দিয়ে না চিকুন চাকা দিয়ে 4 ব্যাটারি নেন, তাহলে দাম পড়বে 1,50,000 টাকা, 50,000 টাকা।
1,50,000 টাকা। আচ্ছা,
আর যদি 5 ব্যাটারি মোড়া চাকা সেম জায়গা সিস্টেম নেন, কোন অংশ কিন্তু এটা কম না, শুধু এটা এসএস, এটা এসএস ছাড়া।
এটা লোহা।
এটা যেমন দুটা ব্যাক লাইট লাগাই না, ফগ লাইট লাগাই না, সেটা তো আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মিনার আছে, ওকে।
এটা যেমন মিনার আছে ভাই, এটা তো মিনার আছে, শুধু এটা ডিজাইনটা একটা, এটা ডিজাইনটা আলাদা।
আচ্ছা, পার্থক্য কেমন দামি, পার্থক্য কেমন বলেন?
এই দামে অনেক পার্থক্য। এই গাড়ির দাম রাখছি 5 ব্যাটারি দিয়ে মাত্র 1,80,000 টাকা, 80,000 টাকা।
1,80,000 টাকা 5 ব্যাটারি।
5 ব্যাটারি গাড়ি 1,00,000 2,20,000 নিচে নাই। এটা দাম রাখছি মাত্র 1,80,000 টাকা। যারা আসবেন, এই যে দেখেন 3 লেয়ার বাম্পার দেওয়া আছে, যারা আসবেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারবেন।
হুম, ওকে ভাই।
আর প্রত্যেকটি কিন্তু আমার টোকা টোকা খেলবে, টোকা টোকা খেলবে।
হুম, আচ্ছা,
আবার প্রত্যেকটার সাথে কিন্তু টুল বক্স পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন।
টুল বক্স, ইয়েস। আচ্ছা,
এরপরে এটা হলো ওই উল্টারা, যে বরাবরের মতো উল্টারা, এই যে দেখেন বরাবরের মতো উল্টারা, এটা 4 ব্যাটারি গাড়ি, এটারও 3 লেয়ারের বাম্পার, সবকিছু সেম।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এটা দাম রাখছি মাত্র 1,55,000 টাকা। যারা আপনার চ্যানেল থেকে আসবে 5,000 টাকা ডিসকাউন্ট, 50,000 টাকা।
50,000।
বাংলাদেশে মনে হয় না কেউ এত বড় গাড়ি 46 ইঞ্চি সিটের মাঝে আপনি অনায়াসে তিনজন বসতে পারবেন।
সব কিছু দেওয়া দেখ।
এখানে যদি বসে যদি আমি আরো ঘুমাইও, মানে আপনার জায়গার কমফোর্টেবল করা লাগবে না। আর অনেক ছাত্র উন্নত, আর আমার গাড়ি প্রত্যেকটা ক্যাশ ক্যাশ শব্দ হবে না, ক্যাশ ক্যাশ বেচার বেচার অনেক সময় নাইট টাইট দিতে বলে দেয় যে আমরা দিয়ে থাকি, পরে দিয়ে আপনি দিয়ে নেবেন।
ওকে,
এই কামও আমরা না, আমাদের নিজস্ব ব্র্যান্ডের গাড়ি। এই গাড়ির দাম আছে মাত্র 1,50,000 টাকা, বাংলাদেশে নিতে পারবে না।
1,50,000 টাকা।
হ্যাঁ, আবার আরেকটা গাড়ি আছে ভাই, এটা তো 9 সিটের গাড়ি দেখাচ্ছি এতক্ষণ।
স্যান্ডে। হ্যাঁ।
6 সিটের গাড়ি যে একই দাম, আমরা অবাক হয়ে থাকবেন।
আচ্ছা আচ্ছা, 6 সিট।
6 সিট কিন্তু একই দাম, কারণ একই দাম, এটা অনেক মোটা এবং কি পার্সেন্ট মাল সেম লাগাই না।
আচ্ছা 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 আচ্ছা,
এটার দাম রাখছি মাত্র ইজি বাইকের ব্যাটারি দিয়া, শাহ ব্যাটারি দিয়া, চেসিস গ্যারান্টি 3 বছর, ব্যাটারি গ্যারান্টি 6 মাস দিয়ে থাকি মাত্র 1,45,000 টাকা। সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
1,45,000 টাকা। 2025 সালে কিন্তু লাস্ট অফার,
লাস্ট অফার 2025 সালে আমরা এই ভিডিও দেওয়ার চেষ্টা করছি কালকে থেকে, তবে আজকে আমরা এসে কেন আজকে দিলেছি, কারণ আর বেশি দিন নাই।
শুরুতে অফার আর কি,
2025 সালের মডেলে আমরা আপডেট গাড়িগুলো দিচ্ছি আলহামদুলিল্লাহ।
পরশু দিন নেই ভাই।
যারা আগে লাভ গাড়ি নিচ্ছেন, অনেক পাতলা দেখছেন, ছোট চিকুন পাইপ দেখছেন, কালারও শিখেছে, কালার আপডেট করাইছি, আনছি।
হুম হুম
এই গাড়ির দাম রাখছি মাত্র 1,45,000 টাকা। Sound system, smart meter, room light যা আছে এভরিথিং, ফগ লাইট এভরিথিং, একটা ব্যাটারি কেস আমরা দিয়ে থাকি।
হুম হুম, ওকে, ইনশাআল্লাহ ভাই।
এরপরে যারা নিতে চান, ভাই আমার তো কম দামি গাড়ি লাগবে, ভাই আমার ক্যাশ নাই, ক্যাশ নাই যারা, তারা লাগে কম দামি গাড়ি।
হুম হুম হুম, আচ্ছা
এই যে সেই গাড়ি, এসএস বাম্পার দেওয়া, এটাও লাভ গাড়ি, কিন্তু এটা ফোরের ডাইনামিক গাড়ি, এটা ডাইনামিক গাড়ি, চেস গাড়ি, 3 বছর ব্যাটারি গ্যারান্টি, 6 মাস টোকা টোকা খেলবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এই গাড়ির দাম রাখছি মাত্র 1,25,000 টাকা। 25,000 টাকা চেস গাড়ি, 3 বছর ব্যাটারি গ্যারান্টি, 6 মাস।
1,25,000 টাকা।
আপনার প্রত্যেকটা গাড়ির সাথে স্পেয়ার চাকা, রুম লাইট, জগ, যন্ত্র সব পেয়ে যাবেন।
হুম হুম
আর আমরা বরাবরের মতো আমরা চাই যে ভালো একটা গাড়ি দেওয়ার জন্য। আর আমাদের নেক্সট আমরা এই চ্যানেলের মাধ্যমে ভিডিওটা আরো দেখতে পারবেন গুডাউনও।
হুম, ইনশাআল্লাহ।
তবে আমরা মেইন মূলত আজকে হলো ব্যাটারি নিয়ে।
সো বন্ধুরা, আপনারা যারা গাড়ি নিতে চান, ব্যাটারি নিতে চান, অবশ্যই এক নতুন বছরের শুরুতে নিলে আপনি লাভবান হবেন। আর ভাই যদি সবকিছু ইম্পোর্ট করে, এখানে একটা বিষয় বলে রাখি, অনেকে বলে দাম বেশি, এখানে দাম নির্ধারণ হয় এখানে যেগুলো ব্যবহার করা হয়েছে, যে জিনিস দেওয়া হয়েছে।
অবশ্যই মালের উপরে ডিপেন্ড করে। আমি বলি অনেক লোকে দেখবেন মদিনার আপনার যে গাড়ি দেখছেন, মদিনার শোরুমে যে গাড়ি দেখছেন, নারায়ণগঞ্জে দেখবেন এক সেম গাড়ি, তখন আপনার আনফিউজ দেখতেছেন, তারপর ভিডিও দেখলাম একটা, আইয়া দেখলাম আরেকটা, দামও আবার দেখতেছে বেশি।
হ্যাঁ,
ভাই আগে যাচাই বাছাই করবেন, মালগুলো দেখবেন, আমার কথা আমাকে নিয়ে লাগবে না, আমার তো চা খাইয়ে যাবেন।
মানে বিষয়টা হচ্ছে এখানে আপনি যেটা দিচ্ছেন এটা একজন একটু পাল্টে দিতে পারে।
হ্যাঁ, এটা কেউ দেবে না। একটা কি করে জাননি, শুধু এই দুইটা দিয়া, এই তারাগুলো না দিয়া এটা দিয়ে কয়েক এসএস নাম্বার হয়ে গেছে। আরে ভাই এটার দাম কত, পুরাটা ডিজাইন করো, এসএস লাগাও, পুরাটা ডিজাইন মিজাইন লাগাই আর পুরো নাও, দামটা বেশি নেওয়ার দরকার নাই তো।
হুম হুম হুম,
আমার কত হলো দাম, আমি দামও কম নেবো, ভালো একটা গাড়ি দেবো, আমার লাভ দরকার নেই বেশি, আমার সেল হইতেও বেশি, আমি লাভ করবো 1000 করে, সেল হইবো বেশি
ইনশাল্লাহ ভাই। পুরো বাংলাদেশে এ পর্যন্ত কত হাজার গাড়ি আপনার চলতেছে মাঠে, রাস্তায়?
ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। আমি একটা জেলার কথাই বলি, আমার নরসিংদী জেলাতে চলতেছে গেছে মাসে আমার গেছে 40টা মতো গাড়ি এক মাসে, শুধু নরসিংদীর কথাই বললাম, আর বাদ বাকিটা ভাড়ই দিলাম। তো হিসাব করেন, এগুলো গণার হিসাব নাই, তবে মাসে 50-60টা যায় আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হুম,
আর আমাদের ব্যাটারিটা বেশি যায়, আমার ব্যাটারিটা করার পর থেকে বেশি যায়।
ইনশাল্লাহ। ওকে,
আপনার আসবেন, আমাদের ডিজাইন গুলো তো অন্যরকম, আর মূলত ব্যাটারি নিয়ে আপনারা কাজ করতে থাকেন, ব্যাটারি নিয়ে আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। ব্যাটারিটা লাগিয়ে আপনার সমস্যা হইতে পারে, বেশিরভাগ শোরুমে ব্যাটারিটা।
ও আচ্ছা, আপনারা অটো বাইক যারা নিয়েছেন তারা এক পিস নিতেও পারবেন। আর যারা চাচ্ছেন যে আপনাদের অনেকের দোকান রয়েছে তারা কিন্তু ব্যবসা করার সুযোগ আছে, ব্যবসা যারা করতে চান সেক্ষেত্রে ইসমাইল ভাইয়ের সাথে আলাদাভাবে যোগাযোগ করবেন।
জি হ্যাঁ, আমার হ্যাঁ জিংনির পাওয়ার প্লাস আছে, যেটা জিংনির পাওয়ার প্লাস আছে, আমি দাম আজকে বলে দেবো।
জিমডিং নাকি এটা কি বিক্রি করেন?
সারা যারা ব্যাটারি নিয়ে প্রতারিত হচ্ছেন ভাই, ব্যাটারি লাগাই বেশিরভাগ গাড়িটার সমস্যা হলো ব্যাটারি মেইন, এটা আত্মাটাই ব্যাটারির।
ব্যাটারি তো, তাছাড়া এগুলো তো সমস্যা হয় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশিরভাগই ব্যাটারিটা সমস্যা হয়, যে কোনো কোম্পানি ব্যাটারিগুলো আমারটা ভালো বিক্রি করি, ওই পাওয়ার প্লাস হইলেও বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
আমার কথা হলো পাওয়ার প্লাস যারা নিবেন, আমি পাওয়ার প্লাস যারা নিবেন, আমি দাম শুধু বলে দিচ্ছি 6 মাসের গ্যারান্টি, সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। এই ব্যাটারিটার রেট হলো 13,300 টাকা পার পিস।
13,300 টাকা। কত ভোল্ট? 140 মডেল না ভাই?
হ্যাঁ, 140 ইজি বাইকের ব্যাটারি,
ভোল্টেজ কত? মানে কত?
এটাও 29 কেজি 500 পানি ছাড়া।
আচ্ছা, পানি ছাড়া 29 কেজি 500।
হ্যাঁ, 29 কেজি 500 কেজি, 29 কেজি 500 প্লাস।
আচ্ছা।
আর এটা রেট হলো আপনার 13,400 টাকা, 100 টাকা ডিসকাউন্ট, 13,300 টাকা দিচ্ছি।
ভাই জানুয়ারি 1 তারিখ থেকে সর্বোচ্চ কত টাকা, কতটা কম পর্যন্ত রেট থাকবে আপনার মাল যতক্ষণ?
এইটা যতক্ষণ আমরা বর্তমানে দাম না বাড়বে, বর্তমানে তার সবার রেট বাড়ছে, আমরা রেট বাড়ে নাই।
হ্যাঁ। আচ্ছা।
এরপর শাহমাহমুদ যারা নিবেন, এই যে শাহমাহমুদ দেখেন, শাহমাহমুদ আমাদের নিজস্ব ছবি থাকবে।
হুম হুম হুম।
এই যে শাহমাহমুদ ব্যাটারিটা, এটা সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার বিকাশে 2-3 হাজার টাকা দিলে আমরা কন্ডিশন করে থাকি।
আচ্ছা। হুম। আচ্ছা,
এই ব্যাটারিটা রেট রাখছি মাত্র 15,100 টাকা, 100।
15,100 টাকা।
কারণ এটা দামটা বলার কারণ যে এত দাম কেন হয়, এটাতে আবার 13,300 চাইলেন, এটাও ইজিবাইক, এটাও ইজিবাইক।
হ্যাঁ হ্যাঁ,
এটা যাবে 100% 2 বছর আল্লাহর রহমতে, গ্যারান্টি 6 মাস।
2 বছর হাত দেওয়া লাগবে না।
না, 2 বছর যাবে কিন্তু গ্যারান্টি 6 মাস।
আচ্ছা। হুম
আর এটা মিস্টার পোলের থেকে আমরা করা, পোল ফ্যাক্টরি চায় না আমাদের করা।
হুম হুম। আচ্ছা
এটা যারা নেবেন সারা বাংলাদেশে কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা।
কোনো আপনার 2000 টাকা বিকাশ খরচা দিলে স্ক্রিন নাম্বারে ফোন দিলে হবে, দিয়ে থাকি। আর আমাদের হিউজ পরিমাণ ব্যাটারি আছে, কোনো শোরুমে আপনি গিয়ে দেখবেন ঠোস। আর আমাদের ন্যাচারাল, মানে কোনো অর্গানিক মতন, মানে কোনো ইয়া নাই
হুম হুম। আচ্ছা ইসমাইল ভাই, মানে আপনি আমাকে যেটা বললেন যে প্রথমে আপনি তো শুধু গাড়ি বিক্রি করতেন, অনেকেই চাইতো যে ভাই গাড়ি যদি বিক্রি করেন, গাড়ি চালানোর পর তো ব্যাটারি নষ্ট হয়, ব্যাটারি দরকার।
আমাদের গাড়ি। হ্যাঁ, বেশিরভাগ আমি বিক্রি করে দেখছি ব্যাটারি রিপ্লেস আসে, তখন আমাদের রিপ্লেস যেমন কম আসে, যেমন আসবে না মনে কোনো কথা নেই, ইলেকট্রিক মাল আসতে পারে 100 1000 থেকে 1% খারাপ হইতে হবে, 1%।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
আর এইগুলা হচ্ছে হয়তো হইতে পারে কেউ কপাল গুনে ভালো হইতে পারে, কিন্তু এটা 6 মাসের গ্যারান্টি আছে, সমস্যা নেই, কোম্পানি ফালাই দিবে।
এটা কি পানি ব্যাটারি বলা হয় না লিথিয়াম ব্যাটারি বলা হয়?
এটা পানি ব্যাটারি, এটা পানি ব্যাটারি, লেড এসিড ব্যাটারি।
পানি ব্যাটারি, পানি।
আর এইটার মধ্যে আবার কোরিয়ান স্পোরও আছে, আপনার যা চান।
হুম হুম।
তবে আমি মূলত এফআই করবো শাহ আমানত নিয়ে।
মানে আপনার প্রোডাক্ট।
আমার প্রোডাক্ট সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। আর সারা বাংলাদেশে জানেন আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, ইসমাইল বিডি ব্লগে, ইসমাইল বিডি ফেসবুক পেজ আছে, আপনারা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা দাম কত টাকা বলছিলেন বলেন?
ওইটা এটা 15,100 টাকা পার পিস, 200 এম্পিয়ার পার 100 টাকা।
কত এম্পিয়ার এটা? 200 এম্পিয়ারের ব্যাটারি 15,100 টাকা।
আর 140 ইজিবাইক, এটাও কিন্তু easy bike, Easy bike মাত্র 13,300 টাকা ডিসকাউন্ট দিয়া।
Easy bike.
13,300, ওইটা হলো 140।
ওটা কত এম্পিয়ার ব্যাটারি?
এটা যারা নিবেন এস পাওয়ার নেন, ইলং নেন, পাওয়ার প্লাস নেন, একই দাম।
140 এম্পিয়ার।
আর শুধু শাহ আমানতের দাম বেশি, কারণ আমরা শাহ আমানত কেউ নকল করতে পারবে না, আমাদের নিজস্ব টেকমার দেওয়া আছে।
একই দাম।
আর আমরা শাহ আমানত মানেই লাভ গাড়ির মতন আমরা লাভ করি।
ইনশাআল্লাহ। হুম হুম হুম।
শাহ আমানত করলে আমানতকারী হিসাব প্রতিষ্ঠান।
আচ্ছা আচ্ছা। হুম।
আমার অফিসে আসবেন, আমার গোডাউনের ভিডিও আমি দিচ্ছি, আপনারা দেখবেন।
আচ্ছা আচ্ছা।
আমাদের শুধু গাড়ি, আমরা শুধু ব্যাটারি না, আমরা গাড়িও আছে, নিজস্ব ব্র্যান্ডের গাড়ি আছে।
আসলে আমি এটা ভিডিওটা আলাদাভাবে করতেছি, জাস্ট ব্যাটারি যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, যারা ব্যাটারি নিতে চান স্ক্রিনে আমার যোগাযোগ করবেন। যারা নিয়ে প্রতারিত হইতেছেন ব্যাটারি কিনা, যে ভাই ডিস্টার্ব ডিস্টার্ব, ভাই আমি নিজেও ভুক্তভোগী, অনেক কোম্পানি মাল বেচে কাস্টমার ফোন দেখো ভাই চার্জ থাকে না, হাই কম, ভাই মাইলেজ কম, এই কারণে আমি শাহ আমানতরা আমরা নিয়েছি।
হুম
এই যে হিউজ পরিমাণ শাহ আমানত, হিউজ পরিমাণ শাহ আমানত শুধু পাওয়ার প্লাস অফলো করা, কারণ পাওয়ার প্লাসটা কম দামি মাল আমরা বিক্রি করতে চাই না, অনেক লোকে বলে না পাওয়ার প্লাসটা ভালো, যাতে ভালো তাতে তো ভালো, এই কারণে আমরা পাওয়ার প্লাস রাখছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা
আপনারা চাইলে আমাদের মাধ্যমে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে নিয়ে থাকতে পারেন।
আচ্ছা ইসমাইল ভাই, এটা মানে কয় বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন নাকি?
জি, এটা 6 মাসের গ্যারান্টি, ওয়ারেন্টি না, হ্যাঁ গ্যারান্টি।
6 মাসের, 6 মাসের গ্যারান্টি।
আর যাবে 1 থেকে 1.5 বছর বা 2 বছর যাবে, কিন্তু লেখা আছে 2 বছর, তবে আমরা আরো কমাই দিলাম, 15 মাস দিয়ে দিলাম, কারণ 15 মাসের ভিতরে আপনার ব্যাটারি কিচ্ছু হবে না। আর একটা মেন মূলত ব্যাটারিটা হইলো আপনার প্লেট গুলা, আর হইলো আপনার যে ভার্জিন সীসা, এগুলো যদি মেনটেন করে থাকেন আর যদি না যাই না থাকেন তখন আপনি বুঝবেন না। আমি এক আমার দেখানোর চেষ্টা করতেছি।
চার্জ দেওয়ার সিস্টেম কি? এটা চার্জ দিতে হয় নাকি গাড়িতে?
হ্যাঁ চার্জ দিবে, এটা নিয়ম করে বলে দেবো, এটা একটু ইয়ালাও তো।
হুম হুম হুম। সো বন্ধুরা, আপনারা কিন্তু পরবর্তী ভিডিওতে শাহ আমানত থেকে অটো গাড়ির বাইকের ভিডিও আসবে, আপনারা আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, কিন্তু এটা নিজস্ব মানে কি বলে নিজস্ব ব্র্যান্ডের।
আমি নিজস্ব, হ্যাঁ নিজস্ব ব্র্যান্ডের ব্যাটারি, আমরা কোনো ইয়া করি না, আমরা নিজস্ব ব্র্যান্ডের ব্যাটারি আমরা চেষ্টা করি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, দেখেন।
এই যে প্লেট গুলা একটা ডাইরেক্ট বাদামি বাদামি থাকবে, এই প্লেট গুলা ডাবল সেল, এদিক দিয়ে সেল আছে, এদিক দিয়ে সেল আছে, হয়তো দেখানোর চেষ্টা করছি না, বাস্তবে দেখতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। ওকে।
এই সেলের কারণে একমাত্র আপনি লংজিভিটিটা বেশি পাবেন।
হুম হুম হুম।
মেন হলো আপনার 6 মাসে কোনো হয় না, একটা কথা বলি, আমরা তো সবাই সব এই জন্য 6 মাস গ্যারান্টি দিচ্ছি, 6 মাসে কিছু হয় না, কিন্তু আপনি লংজিভিটিটা বেশি পাচ্ছেন না।
আচ্ছা আচ্ছা। হুম।
কেন?
আচ্ছা
আপনার লোকাল প্লেটে যে আপনার পুরান মালটা কিনে কি করে আপনি মনে করছেন ফালাই দেয়, ফালাই দেয় না, এটা রিসাইকেল করে গালাইয়া মাল বানায়, এটা বাংলাদেশের তারা মাল তৈরি করে, এটা কয় রিকন্ডিশন মাল হিসাবে আমার মতে আর কি।
আচ্ছা আচ্ছা। হুম।
কারণ অনেক লোকে বলে সবাই কয় ভার্জিন ভার্জিন, মেইন হলো আমরা নিজেরা আগে যাচাই বাছাই করছি, নিজের গাড়িতে লাগাইছি, তারপরে আমরা মার্কেটে দিচ্ছি।
আপনাদের গাড়িতে কি শাহ আমানতের প্রোডাক্ট আছে?
শাহ আমানতের ব্যাটারি শাহ আমানতের গাড়ি দিচ্ছি, আমরা অ্যাভেলেবেল দিচ্ছি, দিয়ে থাকি।
ও আচ্ছা আচ্ছা।
আর শাহ আমানত আমরা আলহামদুলিল্লাহ ভালো সারা পাচ্ছি, সারা বাংলাদেশে আমরা দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে।
হুম। ইনশাআল্লাহ অনেক প্রতিষ্ঠান আছে এই ব্যাটারি কিন্তু কুরিয়ারে পাঠায় না, ভাইরা কিন্তু আপনাকে।
না আমরা পাঠিয়ে দেবো, আপনারা 2000 টাকা দরকার লাগলে আমার হয়তো ভিডিওতে অনলাইনে কথা বলতে পারেন, ভিডিওতে কথা বললে সব বাস্তব নিতে পারবেন। 2000 টাকা বিকাশ করে দিলে বা 3000 টাকা বিকাশ করে দিলে আমরা মাল পাঠাই দেবো, আপনি টাকা দিয়ে উঠাই দিবেন কন্ডিশনের মাধ্যমে।
ইয়েস।
অনেক লোকে মনে করেন কি আপনার, অনেক লোকে বলতে পারেন যে প্রতারিত হওয়ার দিন নাই। অন ডিজিটাল হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনি নক করলে সাহেব।
কত এম্পিয়ার থেকে শুরু আপনাদের ব্যাটারি?
এটা 200 এম্পিয়ার,
আর ইনিসি হয় 100 এম্পিয়ার হয়,
হ্যাঁ 100 এম্পিয়ার হয়, আমরা এটা 100 এম্পিয়ার করি না, এটা 200 এম্পিয়ার, কারণ একটা লোকের লংজিভিটি সরাতে হবে।
200 এম্পিয়ার, হ্যাঁ
তবে অন্যরই যেমন 120 কিলো 130 কিলো যায়, এটা যাবে 150, মাইলেজ একটু ভালো যাবে।
150 কিলো। আচ্ছা আচ্ছা,
কারণ এটা আমি আলহামদুলিল্লাহ সারা পাচ্ছি। আমরা অনেক গাড়ি বিক্রি করা হয়েছে এবং কি অনেক ব্যাটারি শেষ হয়েছে, এবারে ঢুকছে কালকে।
মানে যারা আপনার কাছে গাড়ি নিচ্ছে তারা আবার বারবার ব্যাটারিও নিচ্ছে।
জি, যারা অন্য চ্যানেলে আমার ভিডিও দেখতে থাকেন, আগের সিস্টেম কিন্তু নাই। আগে আসছিল আমার মনে করেন ব্যাটারি আসছিল গুডাউনে, অন সরাসরি গুডাউনে আছে, প্লাস এখানে আমরা অফিস করে লিছি, কারণ এখানে রাখবো ডিসপ্লে হিসাব করে গাড়ি আর ব্যাটারিটা নিয়ে। যারা আইতেন চান এই চিটাগং রোড আসবেন, নারায়ণগঞ্জ চিটাগং রোড আমাদের ঠিকানা, আসলে আমার পেয়ে যাবেন। আর আমি না থাকলে আমার ম্যানেজার থাকবে,
আমাদের এখানে ভাই আছে, ছোট ভাই আছে, ইসমাইল ভাই আছে। যেহেতু আমার প্রথম ভিডিও, ভাইকে জাস্ট বলবেন যে ভাই আমার 2-3টা ব্যাটারি লাগবে, আপাতত কিছুটা হলেও
আপনার ডিসকাউন্ট দেবো, আপনি ফোন দেওয়া যোগাযোগ করে আসবেন। কারণ আমরা তো সারা বাংলাদেশে অনলাইনে দুই না এই রেট, তারপর আমরা রেটটা কমাচ্ছি না। যদি যারা লাগে এই চ্যানেল দেখে যারা আসবেন তারা আমাদেরকে ফোন দিবেন, আমি ডিসকাউন্ট করে দেবো।
ভাই।